আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব বিখ্যাত দার্শনিক ভবা পাগলার একটি বিখ্যাত গান নিয়ে। গানটির নাম হচ্ছে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ। এই গানটির আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ভবা পাগলা ছিলেন এমন এক সাধক যিনি শুধু কথার মাধ্যমে নয়, গানের ভাষায় আত্মা ও ঈশ্বরের সম্পর্ক, জীবনের সীমাবদ্ধতা ও মুক্তির পথ বর্ণনা করেছেন। তার গানগুলো সাধারণত মানুষের জীবনের দুঃখ, কষ্ট, মোহ, দুশ্চিন্তা এবং আধ্যাত্মিক সত্যকে অভিজ্ঞতার আলোয় দেখিয়ে দেন। এই গানটি মূলত জীবনের নদীকে ভেসে চলা মানুষের অসহায়তা, কাণ্ডারির মানে আত্মা বা ঈশ্বর নেশাগ্রস্ত অবস্থা এবং ভাঙা তরীর মানে জীবনযাত্রার বিপন্নতার কাহিনী। প্রতিটি লাইন ধরে এই গানটির ব্যাখ্যা করছি। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরী বাউ বাউ গো। আধ্যাত্মিক ব্যাখ্যা: জীবনরূপী নদী ঢেউয়েতে ভরা, যার গভীরতা কেউ বোঝে না। তবু মানুষ মায়ার তরী মোহে পূর্ণ জীবন ভাসিয়ে দিচ্ছে, জেনেও যে তা ঝুঁকিপূর্ণ। দার্শনিক বিশ্লেষণ: এই পৃথিবী অনিশ্চিততায় ভরা। মানুষ জ্ঞানের অভাবেই মায়ার পিছনে ছোটে, ভুলে যায় জীবনের উদ্দেশ্য। বাস্তব উদাহরণ: মানুষ লোভ, ভোগ, অর্থ, সম্পর্ক ইত্যাদিতে এতটাই নিমজ্জিত থাকে যে জীবন যে নদীর মতো অনিশ্চিত তা সে বোঝেই না। ভরসা করি এ ভব কাণ্ডারি, অবেলায় বেলা পানে চাও চাও রে। আধ্যাত্মিক ব্যাখ্যা: আমরা এই জগৎকেই ভরসা করি, অথচ এই জগৎই কাণ্ডারি রূপে অযোগ্য। সময় চলে যাচ্ছে, অথচ মানুষ মৃত্যুর দিকে তাকায় না। দার্শনিক বিশ্লেষণ: জীবন ক্ষণস্থায়ী। আমরা সময়কে অবহেলা করে ভবিষ্যৎ নিয়ে ভাবি না। আমাদের কাণ্ডারি মানে মন অস্থির ও অদক্ষ। বাস্তব উদাহরণ: আমরা যাদের উপর ভরসা করি, যেমন নিজের অহং, বিষয়িক শক্তি, তারা ঠিক সময় পাশে থাকে না। বার্ধক্য, মৃত্যু এসে পড়লে বুঝি সময় শেষ। বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝিটা তোর হলো রে মাতাল। আধ্যাত্মিক ব্যাখ্যা: তুমি জানো না জীবনে কিভাবে বাইতে হয়, আর তোমার মন যে মাঝি সে তো মাতাল, সঠিক দিক নির্ণয় করতে পারে না। দার্শনিক বিশ্লেষণ: মনের উপর নির্ভর করলে জীবন ডুববেই, কারণ মন নিজেই মোহগ্রস্ত। চেতনার নিমন্ত্রণ না থাকলে মন হারানো স্বাভাবিক। বাস্তব উদাহরণ: আমাদের অভ্যাস, আসক্তি, ইচ্ছা সব মনের দাস। এইসব নিমন্ত্রণ না করলে আমরা ভুল সিদ্ধান্তে জীবন হারিয়ে ফেলি।
বুঝিয়া বলো তারে, যেতে হবে পারে, হালটি ছাড়িয়া এখন দাও দাও রে। আধ্যাত্মিক ব্যাখ্যা, মনকে বোঝাও ওই পার হতে হবে, এই জীবনেই শেষ নয়। ঈশ্বরের দিকে যাওয়ার জন্য তাকে বা মনকে হাল ছেড়ে দিতে বলো। দার্শনিক বিশ্লেষণ, আমাদের ভেতরে থাকা ভুল দিশারিকে প্রশ্ন করে জ্ঞান চেতনার পথে যেতে বলাই মুক্তির প্রথম ধাপ। বাস্তব উদাহরণ, মদে আসক্ত, মোহগ্রস্ত কোনো পরিবার, সমাজ বা সচেতন আত্মার পরামর্শে নিজের পথ বদলায়, এটাই হাল ছাড়া। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে জলে ডুবা ডুবা। আধ্যাত্মিক ব্যাখ্যা, ভবা পাগলা নিজেও চেষ্টা করেছিলেন জীবন তরি বাইতে, কিন্তু তরি ছিল ভাঙা, সংসারের ঢেউ তাকে কাবু করেছিল। দার্শনিক বিশ্লেষণ, সাধনার পথ সহজ নয়, জ্ঞানীও কখনো কখনো ভুল করে, জীবনের দুর্বলতা বা ভাঙা তরি তাকে ডুবিয়ে দেয়। বাস্তব উদাহরণ, অনেক বড় সাধক, জ্ঞানী বা পথ প্রদর্শকও জীবনের জটিলতায় ভুগে থাকেন, কিন্তু তারা আত্মজিজ্ঞাসায় সেই পথকে উপলব্ধি করেন। চুবানি খেয়ে ধরেছে পায়ে, ওরে কাণ্ডারি এখন বাঁচাও বাঁচাও রে। আধ্যাত্মিক ব্যাখ্যা, তরি ডুবে যাচ্ছে, এখন সে ঈশ্বর বা অন্তরের সত্যিকারের কাণ্ডারিকে আহ্বান করছে, আমায় বাঁচাও। দার্শনিক বিশ্লেষণ, মানুষ বিপদে পড়লেই ঈশ্বরকে ডাকে, কিন্তু তাও যদি ডাকে সেটাই মুক্তির পথের শুরু। বাস্তব উদাহরণ, অনেক সময় আমরা বিপদে পড়লেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তখনই আমাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগে। এই গানটি ভবা পাগলার এক আখ্যান, এক ভাঙা তরীর নাবিকের আত্মজিজ্ঞাসা ও ঈশ্বরের সন্ধানে আহ্বান। তিনি নিজেই বলেন, তরি বাইতে জানতেন না, মাঝি মাতাল ছিল, তরি ভাঙা ছিল, তবুও শেষ পর্যন্ত চেতনার জাগরণ ঘটেছে। এই গান আমাদের শেখায়, জীবন তরি বাঁচানো সহজ নয়, কিন্তু যদি অন্তরের কাণ্ডারিকে জাগিয়ে তোলা যায় তবে পার হওয়া সম্ভব। আত্মসমর্পণই মুক্তির পথ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।